আমি তো খুব চিন্তায় আছি যে এদের মান সম্মান কত কেজি করে এদের যে ব্যাংকে জমা আছে বা এরা বাক্সের ভিতরে রাখে, এটা নিয়ে খুব চিন্তায় আছি যে এত পরিমাণ মানুষ বেয়াদব হওয়ার পরেও মানুষ সমাজে মুখ দেখায় কি করে? একের পর এক, একের পর এক অঘটন ঘটানোর তালেই আছে, কিন্তু তারপরেও সমাজে সে যেন এমনভাবে মুখ দেখাচ্ছে তার জন্য মান সম্মানের খুঁটিও নড়েনি। মানে এই খুঁটিও নড়েনি, মান সম্মানের খুঁটি এত ভিত মজবুত, এত শক্ত, আপেলের মতো শক্ত এবং মজবুত, এদের এটা নড়েনি। একের পরে এক অঘটন ঘটানোর তালেই আছে। বিস্তারিত বলতেছি না, আপনারা অনেকেই জানেন। মান সম্মান এদের million million, trillion trillion, ton ton আছে, যে কারণে দুই এক কেজি মান সম্মান যদি এগে হওয়াও যায় বা এদের কিছু হয় না। এটা আমার কাছে যেটা মনে হয় আমি সেটাই কিন্তু বলতেছি, আমার কাছে যেটা মনে হয় আমি সেটাই বলতেছি। বর্তমান আমাদের গ্রামে যে পরিমাণ অঘটন ঘটতেছে, একের পর এক অঘটন গোটা তালে আছে, কিন্তু সেই অঘটন ঘটানো ব্যক্তিগুলোদের বলতেছি, এদের মান সম্মানের খুঁটি এরকমও নড়েনি। ধাপ লক্ষণ দিয়ে এদেরকে বোঝা যায়। হ্যাঁ, এখন কথা হইতেছে গিয়ে এদের মান সম্মান কি পরিমাণ হতে পারে। আচ্ছা, একটা সাইক্লোন, একটা বড় বড় কালভার্ট ব্রিজ যখন নির্মাণ করে তাদের ভিতটা তো অনেক মজবুত থাকে। তা আমার মনে হয় এদের মান সম্মানের ভিতও এরকম মজবুত যেটা নড়ার কোনো সম্ভাবনা নাই, ক্ষয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আর এদের তো কি বলবো যে দুই এক কেজি মান সম্মান নিয়ে এরা বেরোয় না। এরা যখন বেরোয় এরা মিনিমাম দুই চার টন মান সম্মান নিয়ে বেরোয়। দুই এক কেজি মান সম্মান যদি রাস্তাঘাটে খোয়া যায় এদেরকে কিছু যায় আসে না। এটা আমি আমাদের গ্রামের কথা বলতেছি, যে পরিমাণ অঘটন এরা ঘটাচ্ছে তো বলতে আমার লজ্জা লাগে যে এরা এই অঘটনগুলো কিভাবে ঘটায়। আর মূল টপিকে আসি, সেটা হচ্ছে এরা এত পরিমাণ বেয়াদবের শীর্ষ লিস্টে আছে, সে লিস্টেতে যদি মার্ক দেওয়া হয় আমার মনে হয় এক নম্বর দিলে এদের খুব কম হবে। তার আগে যদি কোনো নাম্বার থাকে সেটা দিলে আমার মনে হয় ব্যক্তিগতভাবে খুব ভালো হবে। যে এরা জিরো পাওয়ার যোগ্য, মান সম্মান হানির যেভাবে হচ্ছে এদের জিরো পাওয়ার যোগ্য। আবার তারাই বড় বড় কথা কয়, ওই যে খালি কলসি বাজে বেশি কথায় আছে না, তাদের সব থেকে বড় বড় কথা, এটা করেছি তাতে কি হয়েছে, আমার কি মান সম্মানের ভিতটাকে নড়ছে? যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।